ও সব ভগবান টগবান কোনো কিছু নেই। যদি ভগবান টগবান কোনো কিছু না থাকে, যদি কোনো কিছু না থাকে, বেশি দিন আগে যেতে হবে না, এখান থেকে মাত্র পাঁচশো বছর আগে, এই এখান থেকে আমাদের বাড়ির পাশেই এই রূপ সনাতন গোস্বামী, তাদের বাড়ি কোথায়? অনেকেও হয়তো গিয়েওছে, বেশি দিনের কথা না, বেশি দূরের কথা না, আমাদের বাড়ির পাশের কথা। রূপ সনাতন গোস্বামী তারা কোন পরিবেশে থাকতো? হোসেন শাহের কাছে থাকতো, হোসেন শাহের কাছে থাকতো। হোসেন শাহ রাজা, রাজার মন্ত্রী দুই ভাই, রাজার মন্ত্রী দুই ভাই। এবার দুই ভাইয়ের অবস্থা কি? এনারা মন্ত্রী পদ পেয়েছে কখন? মন্ত্রী পদ পেয়েছে আঠারো বছর বয়সে। রূপ গোস্বামী মন্ত্রী হয়েছে আঠারো বছর বয়সে। সম্ভব আঠারো বছর বয়সে মন্ত্রীর পদ পাওয়া? রাজা কিন্তু কার বুদ্ধিতে চলে? রাজা চলে মন্ত্রীর বুদ্ধিতে। তো সেই মন্ত্রী একজন আঠারো বছরের বালক, আঠারো বছর বয়সে কি বুদ্ধি হয়? আঠারো বছর বয়সের একজন বালক, সে হয়েছে হোসেন শাহের মন্ত্রী। হোসেন শাহ যেমন তেমন ব্যক্তি নয়, কিন্তু যেমন তেমন ব্যক্তি নয় হোসেন শাহ, মানে কূটনীতি তার মধ্যে ভর্তি, সম্পূর্ণরূপে মাথার মধ্যে কূটনীতি যার মধ্যে ভর্তি। হোসেন শাহ কি করেছে? সুবুদ্ধি রায় ছিল রাজা, সুবুদ্ধি রায় রায়ের মন্ত্রী ছিল হোসেন শাহ। তো সেই হোসেন শাহ হয়েছে সুবুদ্ধি রায়কে তাড়িয়ে দিয়েছে, সুবুদ্ধি রায়কে তাড়িয়ে ইনি রাজা হয়েছে। ইনি রাজা হয়ে এক গোঁড়া ব্রাহ্মণকে রেখেছে নিজের মন্ত্রী করে। সে মুসলিম, সে মুসলিম হয়ে একজন গোঁড়া ব্রাহ্মণ, এই রূপ সনাতন গোস্বামী, এনারা কি ব্রাহ্মণ পরিবারের একদম, মানে এনাদের পূর্বপুরুষ চতুর্বেদী বেদ পাঠী ব্রাহ্মণ ছিল, কর্ণাটকের রাজা ছিল এনাদের পূর্বপুরুষ, কর্ণাটকের রাজা ছিল। তো সেই ব্রাহ্মণ পরিবারের দুই ভাই অমর আর সন্তোষ নাম ছিল। তো সেই অমর আর সন্তোষকে তিনি মন্ত্রী করেছেন। কেন? তাদের প্রতিভা বুদ্ধি দেখে। আঠারো বছর বয়সে এমন বুদ্ধি তাদের মাথায় এসেছে, এমন আর তিনি কাউকে খুঁজে পাননি। এই জন্যে তাদের দুই ভাইকে, মানে রূপ গোস্বামী ভাই, সনাতন গোস্বামী হচ্ছে বড় ভাই, রূপ গোস্বামী ভাইয়ের কাছেও দাদা ছোট। তারপরে এনাদের পরিবারের আরো যারা যারা ছিল সবাইকে চাকরি দিয়েছে হোসেন শাহ। কেন? শুধুমাত্র এই রূপ গোস্বামীর প্রতিভা জন্যে। এমন প্রতিভা এই রূপ গোস্বামীর মধ্যে ছিল। তো সেই রূপ গোস্বামী এই পরিবেশের মধ্যে থেকেছে।
হোসেন শাহের কাছে থেকেছে। রূপ গোস্বামী নিজেই বলছেন, প্রভু আমি মেলেচ্ছের কাজ করেছি, মেলেচ্ছর সাথে থেকেছি, তো আমিও মেলেচ্ছ হয়ে গেছি, প্রভু তুমি আমাকে ছুঁয়ো না। যখন প্রয়াগে গিয়ে প্রয়াগে গিয়ে তিনি প্রণাম করেছেন, মানে বিন্দু মাধব মন্দিরে মহাপ্রভু ছিল, মানে মহাপ্রভু ছিল কিনা ইনি জানেন না, ইনি চলেছেন বৃন্দাবনের উদ্দেশ্যে। তো প্রয়াগে গিয়ে উপস্থিত হয়েছেন, প্রয়াগে গিয়ে এই মন্দিরের সম্মুখে হরি বল হরি বল হরি বল সবাই জয়ধ্বনি দিচ্ছে। রূপ গোস্বামী ভেবেছেন এই জয়ধ্বনি তো একমাত্র মহাপ্রভুর সঙ্গী ছাড়া আর কেউ দেয় না, তাহলে মহাপ্রভু এখানেই আছে।
দেয় না।
এই ভেবে উনি ওই মন্দিরের মধ্যে প্রবেশ করেছেন। আর প্রবেশ করেই দেখছেন মহাপ্রভু সেই মন্দিরের ভিতরে। এই দেখেই তো ইনি দণ্ডবত হয়ে পড়েছেন। মহাপ্রভু ছুটে এসে রূপ গোস্বামীকে জড়িয়ে ধরতে গেছে। রূপ গোস্বামী তখন বলছেন, প্রভু তুমি আমাকে জড়িয়ে ধরো না, আমি অপবিত্র, আমি মেলেচ্ছ, আমি এতদিন মেলেচ্ছর কাজ করেছি, তাদের সাথে থেকেছি। মানে সঙ্গে থাকলে কি প্রভাব আসবে না? রাজার মন্ত্রী, রাজা কি ছেড়ে দেবে? সুবুদ্ধি রায় রায়কে খাইয়েছে, সুবুদ্ধি রায়কে জোর করে খাইয়েছে, তো আমি আমার চাকরি বাঁচানোর জন্য কি করব না? রাজার কথা শুনেই তো চলতে হবে চাকরি বাঁচানোর জন্য। নিজের কাজ পাওয়ার জন্য কত রকম স্যাক্রিফাইস আমরা করি বর্তমান যুগে আমরা দেখতে পাচ্ছি। তো তারাও তো চাকরি বাঁচানোর জন্য বাকি কি থাকবে আর তার সঙ্গে থাকলে কোনো কিছুই বাকি নেই। তো এই জন্যে বলছেন, প্রভু আমি মেলেছ, তুমি আমাকে ছুঁয়ো না, স্পর্শ করো না প্রভু, আমি অপবিত্র। মহাপ্রভু সেখানে বলছেন, না না তুমি কোথায় অপবিত্র? মহাপ্রভু একটা কথা বলেছেন, আমরা কয়টা জাতির কথা জানি? আমরা কয়টি জাতির কথা জানি? আমাদের ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। কিন্তু মহাপ্রভু বললেন জাতি কয়টি? মহাপ্রভু বললেন জাতি মাত্র দুইটি। মহাপ্রভুর ভাষায় জাতি হচ্ছে দুইটি। কি কি? একটি ভগবানের ভক্ত আর একটি অভক্ত। একটি ভগবানের ভক্ত আর একটি বিষয়ের ভক্ত। এই হচ্ছে দুইটি জাতি। যিনি ভগবানের ভক্ত তিনি দেবতা তুল্য, যিনি ভগবানের ভক্ত তিনি দেবতার সমান, এই সংসারে থেকেও তিনি দেবতার সমান। আর যিনি বিষয়ের ভক্ত তিনি অসুর। মহাপ্রভুর কথা। এই হচ্ছে দুই জাতি কিন্তু সংসারে। আর কিন্তু কোনো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এসব কোনো জাতি নয়। এসব আমরাই করেছি ছোট বড় করার জন্যে, বড় হওয়ার জন্যে আমরাই নানান রকম ভাগ করে দিয়েছি। কিন্তু শাস্ত্র এই ভাগের কথা বলেননি। চৈতন্য চরিতামৃতে এই দুইটি কথাই বলেছেন, একমাত্র এই দুইটি জাতি, একটি হচ্ছে ভগবানের ভক্ত আর একটি হচ্ছে বিষয়ের ভক্ত। এই ছাড়া আর জগতে কোনো জাতি নেই। মহাপ্রভু বলছেন, নমে ভক্ত চতুর্বেদী মদ ভক্ত সপচপ্রিয়।
বলছেন ন মে ভক্ত চতুর্বেদী, মানে বেদপাঠী মানে চতুর্বেদী যে ব্রাহ্মণ, সে আমার ভক্ত নয় যদি সে ভগবানের ভক্ত না হতে পারে। তাই সে যত বড় চতুর্বেদী হোক না কেন, বলছেন সেই আমার প্রিয়। সপচ প্রিয়, সপচ মানে কি? চণ্ডাল। চণ্ডাল সপচ মানে যে কুকুরের মাংস খায়, বললেন সেই আমার প্রিয়। যদি একবার সে বদনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম যদি সে একবার উচ্চারণ করে থাকে, সেই আমার কাছে প্রিয়। আর এই কথা শ্রবণ করে রূপ গোস্বামী এত আনন্দ পেয়েছে, বুঝতে পারলেন তাহলে আমার ওইগুলোতে কোনো, আমি যা যা করেছি মেলেচ্ছর সাথে থেকে আমার ওগুলোই কোনো কিছু অসুবিধা হবে না। তো এই আনন্দে প্রথম মহাপ্রভুর প্রণাম মন্ত্র বলছেন রূপ গোস্বামীপাদ। এই প্রথম মহাপ্রভুর প্রণাম মন্ত্র কি বলছেন? নমঃ মহাবদন্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরত্তীশে নমঃ। কি বললেন? নমঃ মহাবদন্যায়, মানে মহান মন। এমন মহান মন কার হবে? সুবুদ্ধি রায়কে ব্রাহ্মণরা তখন যারা সমাজের মাথা ছিল, সুবুদ্ধি রায়কে তারা বলেছিল, হয় তুমি ওই দলে চলে যাও, গোমাংস ভক্ষণ করেছো তো তুমি হয়েই গেছো ওই দলের, আমাদের দলে তুমি থাকতে পারবে না, আমাদের দলে তুমি থাকতে পারবে না, তুমি ওই দলে চলে যাও, আর না হলে প্রাণ ত্যাগ করো। কিভাবে বিধান দিলেন? ওই ঘৃত ফোটাও, ফুটন্ত ঘৃত পান করে আত্মহত্যা করো। এই হচ্ছে আগে অনেকে কিন্তু এইভাবে আত্মহত্যা করেছে আগের দিনে, যারা ধর্ম ত্যাগ না করেছে তারা এইভাবে আত্মহত্যা করেছে, আর না হলে ওই ধর্মে চলে গেছে। মানে অল্প মানুষ আত্মহত্যা করেছে, বেশিরভাগ মানুষ ওই ধর্মে চলে গেছে। কে এত কষ্ট করে আত্মহত্যা করতে যাবে? কে এত কষ্ট করে আত্মহত্যা করতে যাবে? তো সুবুদ্ধি রায় বললেন, আমি দুটোর কোনোটাই গ্রহণ করব না, এই দুইটির কোনোটাই গ্রহণ করব না আমি। আমি দেখি মহাপ্রভু কি পথ দেন, আমি মহাপ্রভুর কাছে যাব। তো এই সুবুদ্ধি রায় কাশীধামে ছিলেন। কাশীধামে যখন মহাপ্রভু গিয়েছিলেন, তখন সুবুদ্ধি রায় কাশীধামে মহাপ্রভুর কাছে গিয়েছিলেন। মহাপ্রভুকে গিয়ে বললেন, প্রভু এই এই ঘটনা, এখন আমি কি করব? সবাই তো আমাকে কেউ সমাজে নিচ্ছে না, তো আমি এখন কি করব? মহাপ্রভু বললেন, ওই যে মুখ দিয়ে ওইগুলো খেয়েছো, যে মুখ দিয়ে ওইগুলো খেয়েছো, ওই মুখে একবার বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বললেন তোমার সব সমস্ত অপবিত্রতা চলে গেল, তুমি পবিত্র হয়ে গেছো, তুমি চলে যাও বৃন্দাবনে, তুমি চলে যাও বৃন্দাবনে, সেখানে গিয়ে সাধু গুরু বৈষ্ণবের সেবা করবে। বাংলা থেকে যারা যাবে তুমি তাদের সেবা করবে। তো সেই সুবুদ্ধি রায় মথুরাতে গিয়ে কি করতেন, ওই মথুরার জঙ্গল থেকে, তখন তো সব জঙ্গল ছিল, তখন তেমন ছিল না, তো তিনি ওই কাঠ কাটতেন, ওই কাঠ বাজারে বিক্রি করতেন, মথুরার বাজারে বিক্রি করে দু পয়সা করে হতো, এক পয়সা নিজের খরচ চালাতেন এক পয়সা দিয়ে, আর এক পয়সা ভক্তদের জন্যে রেখে দিতেন। মহাপ্রভু বলেছেন বাংলা থেকে যত ভক্ত যাবে তুমি তাদের সেবা করবে। তো সেই অর্থ দিয়ে ওনাদের সেবা করতেন। এই রূপ গোস্বামীপাদ যখন গিয়েছেন বৃন্দাবনে, সুবুদ্ধি রায় শুনে তো আগেই ওনার কাছে দেখা করতে গিয়েছিলেন যখন এই রূপ গোস্বামীপাদ গিয়েছেন। তো যে জন্যেই প্রসঙ্গের মধ্যে এসেছি, মানে বিষয় বস্তুটি যে জন্য আমরা এখানে এসেছি, এই বিষয় যে এনাদের কি ছিল না একবার ভাবুন তো, এনাদের একবার কি ছিল না। আমরা ভগবানে বিশ্বাস করি না, আমরা ভগবানে বিশ্বাস করি না। তো তাহলে রূপ গোস্বামীপাদের যে কথার জন্য বললাম, যেটি আঠারো বছর বয়সে মন্ত্রী হয়েছেন, আঠারো বছর বয়সে তিনি মন্ত্রীর পদ পেয়েছেন, কেন পেয়েছেন? কবিরাজ গোস্বামী বলছেন, আমরা প্রমাণও পাবো। কবিরাজ গোস্বামী বলছেন এই রূপ গোস্বামী পাদের মধ্যে গুণ ছিল, কেমন গুণ ছিল? বলছেন এই রূপ গোস্বামী পাদের মধ্যে প্রতিভা ছিল গুরুদেব বৃহস্পতি, দেবতাদের গুরু বৃহস্পতির মাথার মধ্যে যা ছিল, বৃহস্পতির মধ্যে যে গুণ ছিল, আর ব্যাসদেবজি আর শুকদেবজি, যিনি আঠারো পুরাণ রচনা করেছেন, যিনি ভাগবত সর্বক্ষণ গেয়েই চলেছেন, শুকদেবজি, তো এনাদের ভিতরে যা ছিল সব এই রূপ গোস্বামীপাদের মধ্যে ছিল। তার মানে চিন্তা করতে পারছেন একটুখানি, গুরুদেব বৃহস্পতির গুণ, গুরুদেব বৃহস্পতি দেবতাদের গুরু, ব্যাসদেবজি যিনি আঠারো পুরাণ উপপুরাণ আদি রচনা করেছেন, তার সমস্ত বুদ্ধি সব, আর ব্যাসদেবজি শুকদেবজি সবার গুণ এনার মধ্যে ছিল। তারপরে তো পরবর্তীতে মহাপ্রভু নিজের শক্তিটাও আবার এনার মধ্যে দিয়েছে, সেটি পরে, আগে এই তিনজনের গুণ সব এনার মধ্যে ছিল। তো এই গুণের জন্য ইনি কিন্তু আজ থেকে মানে প্রথম থেকেই লেখালেখি করতেন। মহাপ্রভু যখন পেয়েছেন তারপর থেকে নয়, তার আগের থেকেই লেখালেখি ইনি করতেন। এনার এই বুদ্ধিমত্তা দেখেই হোসেন শাহ এনাকে মন্ত্রী বানিয়েছিলেন। তো সেই রূপ গোস্বামীপাদ এত সুখের মধ্যে দিন কাটাতেন, রাজাও অত সুখে অত আড়ম্বরের মধ্যে থাকতেন না, কারণ যার গুণ আছে তার কাছে কিসের অভাব আছে? তার কোনো কিছুর অভাব নেই। তো কি বলছেন? সংসার সাদ সুখ বাত যো দুহু রূপ সনাতন ত্যাগ দিও, গৌড় দেশ বাঙ্গাল হুতে সব হি অধিকারী, হয়ো গয়ো ভবন ভান্ডার বিভো ভূ ভুজ উন হারি। এহ সুখ অনিত বিচার বাস বৃন্দাবন কিনো। বলছেন এই সংসারের সুখ তারা সব বুঝতে পেরেছেন, এ সব অনিত্য, এ সব অনিত্য জেনে তারা বাস করেছেন কোথায়? বৃন্দাবনে। বৃন্দাবনে বাস করেছেন। কেন? বলছেন তারা বুঝতে পেরেছেন এ সংসারের বিষয়ের যে সুখ, এ সুখ সব অনিত্য, এ বাড়ি গাড়ি নিজে পর্যন্ত সবই অনিত্য। যা দেখতে পাচ্ছি জগতে, যেটা দেখতে পাচ্ছি না ওটাই নিত্য, আর যা দেখতে পাচ্ছি সব অনিত্য। এ আজ আছে কাল থাকবে না, যেটি আজ আছে সে কাল থাকবে না, ওটি হচ্ছে অনিত্য। যেটি ছিল আছে থাকবে সেটি হচ্ছে নিত্য। সে নিত্য কে? সে নিত্য হচ্ছেন স্বয়ং ভগবান। ভগবান নিজেই বলছেন অহমেবাস মেবাগ্রে, মানে অগ্রে যখন কোনো কিছু ছিল না, ব্রহ্মাকে বলছেন যখন অগ্রে কোনো কিছু ছিল না তখন আমি ছিলাম, এখন যা দেখতে পাচ্ছ সব আমি, যখন কোনো কিছু থাকবে না তখনও আমি থাকবো। তো তিনি একমাত্র নিত্য। তো আমাদের এই শরীরটাও কিন্তু অনিত্য। তো এবার বলুন, এই শরীর পেয়েছি কি জন্য? এই অনিত্য শরীর পেয়েছি কিসের কিসের জন্য? কারণ কি? এই অনিত্য শরীর পেয়েছি, এই অনিত্য শরীর দিয়ে নিত্য বিষয় লাভের জন্যে। এই শরীরের আর অন্য কিন্তু কোনো মাহাত্ম্য নেই। এই অনিত্য শরীর এ আজ আছে কাল কিন্তু থাকবে না। তো এই অনিত্য শরীর পেয়েছি কি জন্যে? বলছেন এই অনিত্য শরীর দিয়ে নিত্য বিষয় লাভ করা যাবে। হয়তো আমি অনিত্য, কিন্তু এই অনিত্য শরীর দিয়ে নিত্য বিষয় লাভ করা যাবে। আর নিত্য বিষয় যদি লাভ করতে পারি তাহলে কি হবে বলুন তো? নিত্য বিষয় যদি লাভ করতে পারি তখন কি হবে? তখন কিন্তু আর আমি অনিত্য থাকবো না। বলুন রাধে রাধে। আমি এখন অনিত্য, আমি এখন অনিত্য, কিন্তু আমি এখন আমি অনিত্য শরীর আমার এটি আজ আছে কাল থাকবে না, কিন্তু এই অনিত্য বিষয় দিয়ে নিত্য বিষয় লাভ করা যাবে। আর নিত্য বিষয় যদি লাভ করতে পারি আর আমার বিনাশ নেই, আমিও কিন্তু নিত্য হয়ে যাব।
তোর সঙ্গে
ভগবানও যেমন তার কোনো বিনাশ নাই, ঠিক আমারও কোনো বিনাশ নেই।
নাই।
যদি আমি তার সাথে সম্পর্ক করতে পারি তখনই কিন্তু নিত্য হয়ে যাবে এটি। এখন অনিত্য আছে, কিন্তু এনারা কিন্তু নিত্য। এই যে রূপ সনাতন গোস্বামী, এনারা সব কিন্তু নিত্য, আজও আছেন তারা, কেউ কিন্তু হারিয়ে যাননি। হয়তো আমার চোখের সামনের থেকে চলে গেছেন, কিন্তু তারা আছে, এখনো দর্শন অনেকেই পান, ইচ্ছা করলে দর্শন তাদের পাওয়া যাবে।
হুম। হয়।
তারা কিন্তু সবাই আছে, যারা নিত্য বিষয়ের সঙ্গে সম্পর্ক করে গেছেন তারা সবাই আছে, তারা কেউ হারিয়ে যাননি। তারা এই আমিও যদি পারি সম্পর্ক করতে, আমিও এই শরীরে এইভাবেই ভগবানের সেবায় নিযুক্ত হয়ে যাব, আমিও অবিনাশী হয়ে যাব। যেমন ভগবানের কোনো বিনাশ নেই, আমারও তেমন কোনো বিনাশ নেই। কিন্তু যদি বিষয়ের সাথে সম্পর্ক করে পড়ে থাকি, তাহলে আমি আবার আমার বিনাশ আছে, ওই বারবার জন্মগ্রহণ করতে হবে, বারবার আবার মৃত্যুবরণ করতে হবে, এই যন্ত্রণার মধ্যে ঘুরে বেড়াতে হবে। তো যে জন্যে এখনো বিষয়ের আসল কথা কিন্তু আসেনি, এখন আসল কথা আসেনি, মানে যে জন্যে এই কথা বললাম। তো এই রূপ সনাতন গোস্বামী তাদের কি ছিল না, এই সংসারের কি ছিল না, সব ছিল তাদের। বর্ণনায় আমরা কি পাই? তাদের হাতি ঘোড়া পালকির বর্ণনা পরে তাদের কি ছিল বলছেন, বাইশ লক্ষ স্বর্ণ মুদ্রা ছিল, আমরা এ সবাই জানি। বাইশ লক্ষ স্বর্ণ মুদ্রা ছিল, একটা একটার ওজন ছিল চুয়ান্ন গ্রাম করে, চুয়ান্ন গ্রাম করে একটা একটার ওজন ছিল। তো সে সব তারা দান করে চলে গেছে।
চলে
একটা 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 হলেই তো জীবন চলে যাবে। চুয়ান্ন গ্রাম, পঞ্চাশ গ্রামেরও বেশি, চুয়ান্ন গ্রাম একটা একটার ওজন, তা গুনে গুনে বাইশ লক্ষ ছিল। বাইশ লক্ষ স্বর্ণ মুদ্রা কোনো দেশের কাছে আছে কিনা সন্দেহ আছে। চুয়ান্ন গ্রাম করে একটা একটা ওজন তাদের কাছে ছিল। তো সেই সমস্ত সব কিছু তারা দান করে, বাড়ি গাড়ি অর্থ সম্পদ তো পরে, সব তারা দান করে চলে গেছেন। কি জন্যে? মাথা কি খারাপ হয়ে গিয়েছিল? মাথা কি খারাপ হয়েছিল? তারা কি পাগল হয়ে গিয়েছিল? পাগল না হলে এমন কেউ করবে বর্তমান জগতে? তাদের কি মাথা খারাপ হয়েছিল? তারা এই সব দান করে সব ছেড়ে বৃন্দাবনে গিয়ে ছেঁড়া কাঁথা ন্যাড়া মাথা পরনে বহির্বাস, এক এক বৃক্ষ তলে এক এক রাত্রি বাস।
বাস।
কিসের জন্যে? তাদের কি মাথা খারাপ হয়েছিল? যদি ভগবান বলে কিছু নাই থাকবে, তাহলে তারা কেন এই সমস্ত কিছু সব ছেড়ে দিয়ে চলে গেল?
অনেক তো জিনিস ত্যাগ করে চলে।
মানে ব্রেনের কথা আগে বলেছি, কিন্তু এই জন্যই বলেছি বিচার করতে হবে। কিন্তু গুরুদেব বৃহস্পতির সমান বুদ্ধি, ব্যাসদেবজির সমান বুদ্ধি, শুকদেবজির সমান বুদ্ধি এর মধ্যে ছিল।
তিনি বিচার করে দেখেছিলেন যে এ সুখ, এহ সুখ অনিত বিচার বাস বৃন্দাবন কিনো। তিনি বিচার করে দেখেছেন এ সংসারে যতই সুখ ভোগ করি না কেন এসব অনিত্য, এসব মিথ্যা, যেটি সত্য সেই সত্যের পিছনে তারা ছুটেছেন, মিথ্যা বিষয় সব বিলিয়ে দিয়ে, মিথ্যা বিষয় সব বিলিয়ে দিয়ে তারা সত্য বিষয় ধরতে চলেছেন। কেন? তারা বুঝেছেন। এখন আমি যদি বলি ভগবান টগবান কোনো কিছু নেই, কেন বলছি? কারণ আমার এইখানে ধরার মতো, ওই সিগন্যাল ধরার মতো শক্তি আমার এখানে নেই, তাই বলছি ভগবান টগবান কোনো কিছু নেই। যার এখানে ধরার শক্তি আছে, যার অ্যান্টেনায় পাওয়ার আছে, সে সিগন্যাল ঠিক ধরেছে, সে ঠিক ধরেছে। যার পাওয়ার আছে সেই ধরবে, যার পাওয়ার নেই সে ধরতে পারবে না। আমি মিথ্যা বললেই মিথ্যা হয়ে যাবে না, আমি মিথ্যা বললেই ভগবান মিথ্যা হয়ে যাবেন না। যার বোঝার অনুভবের শক্তি আছে তিনি ঠিক অনুভব করেছেন, তিনি বুঝেছেন যে সংসার কোনো কিছু নয়, এ অসার, এ সুখ নাই এ সংসারে, সুখ আছে মায়ার ওপারে। সুখ বলে তুমি দেখো যারে, সে তোমায় দুঃখ দেওয়ার তরে আছে সুখের আকার ধরে। কিন্তু একটা কথা বলছেন চৈতন্য চরিতামৃতে, বলছেন এ বোঝা তো বড় কঠিন, এ সবাই বুঝতে পারবে না। ওই যে বলেছি এক সম্প্রদায় বুঝতে পারবে না। কারা? বলছেন যাদেরকে মায়া আচ্ছাদিত করে রেখেছে তারা বুঝতে পারবে না। তো বলছেন তাদের জন্য কি করতে হবে? তাহলে তাদের কি করতে হবে? ভগবানকে বুঝতে গেলে তাদের কি করতে হবে? তো বলছেন তাদেরকে উপাসনা করতে হবে। আর কি, ওই রায় রামানন্দ সংবাদের মধ্যে আছে বিষয়টি। রায় রামানন্দজি বলছেন বৃন্দাবনে অপ্রাকৃত নবীন মদন কাম গায়ত্রী কাম বীজে যাহার উপাসন। বৃন্দাবনে অপ্রাকৃত নবীন মদন, অপ্রাকৃত আর প্রাকৃত, প্রাকৃত কি? এই প্রাকৃত বিষয় দিয়ে যেগুলো তৈরি হয়, যা নষ্ট হয়ে যাবে সেটি হচ্ছে প্রাকৃত। আর যেটি অপ্রাকৃত, অপ্রাকৃত কি? অপ্রাকৃত ওই নবীন মদন ভগবান, তিনি হচ্ছেন অপ্রাকৃত নবীন মদন। আর কি বলছেন কাম গায়ত্রী কাম বীজে যাহার উপাসন, অন্য কিন্তু আর অন্য কিন্তু কোনো মন্ত্র নেই। কাম বীজ আর কাম গায়ত্রী হচ্ছে তার একমাত্র মন্ত্র, তার উপাসনার ওইটাই মন্ত্র, অন্য কোনো মন্ত্র লাগবে না, আর কোনো মন্ত্র লাগবে না, ওই দুইটি মন্ত্র তার উপাসনার। আর এই মন্ত্র দিয়ে কি হবে? বলছেন তার উপাসনা তো হবে, আর তাকেও লাভ করা যাবে, চিত্তে তাকে ধরা যাবে। ওই সিগন্যাল ধরতে গেলে এই দুই মন্ত্রের উপাসনা করতে হবে।
এই দুই মন্ত্রের উপাসনা করতে হবে ওই সিগন্যাল ধরতে গেলে। তো এই মন্ত্র পাওয়া যাবে কোথায়? বললেন গুরুর কাছে যেতে হবে। গুরুর কাছে গিয়ে এই কাম বীজ আর কাম গায়ত্রী গ্রহণ করে এই মন্ত্রের উপাসনা করতে হবে। আর কি উপাসনা শব্দ, উপবাস আর উপাসনা একই শব্দ কিন্তু। উপবাস মানে কি?
কাছাকাছি
নিকটে বাস, পাশে বাস। তো উপবাস মানে তার নিকটে বাস। আমরা তাহলে উপবাস করি কি জন্যে?
নিকটে থাকা
তার নিকটে বাস করা মানে তার নিকটে যাওয়ার জন্যে। তো তুমি যদি উপবাস নাই করো, আগে তার জন্য উপবাস করতে হবে। মানে কাউকে যদি দেখতে চাই আমি, তার কাছে তো আগে যেতে হবে, তার কাছে যেতে হবে। দেখুন ভগবানের একটা জগতের আর ভগবানের বৈশিষ্ট্য দেখুন, জগতে যাকে দেখেননি, জগতে যাকে দেখিনি, তার যদি বর্ণনা দেই ও পাওয়া যাবে না, ধরা যাবে না। জগতে যাকে দেখিনি তার যদি বর্ণনা দিয়ে বোঝানো হয়, আমিও সে তাকে নিয়ে আসতে পারবো না সম্মুখে। কিন্তু ভগবানের বর্ণনা এ দিলেই ভিতরে ঠিক সম্মুখে একটা রূপ কিন্তু চলেই আসবে। তো এই জগতে কাউকে দেখতে গেলে, কারোর প্রতি আকৃষ্ট হতে গেলে আগে তাকে দেখতে হবে, না দেখলে আকৃষ্ট হওয়া সম্ভব নয়। আমি যদি নাই দেখি তাহলে কি করে ভালোবাসবো তাকে? তো এই জন্যে উপবাস, উপাসনা। এই উপবাস কি জন্যে করতে হবে? তার কাছে যেতে হবে, তখনই তো তাকে দেখতে পাবো। কারো কাছে না গেলে তাকে দেখতে পাবো? তো তার কাছে যেতে হবে। তো তো তার কাছে যেতে গেলে উপাসনা মানে উপবাস, এই ব্রত আদি সব কিছু করতে হবে। অনেক জায়গায় আমরা ব্রতকে উড়িয়ে দিই, অনেকে বলে, কেন বলে? তারা আবার আমাদের এই শাস্ত্র থেকেই নিয়েছে। কিন্তু যারা বলে যে ওসবের কোনো প্রয়োজন নেই, ও তুলসীর মালা পরে যদি ভগবান পাওয়া যেত তাহলে আমি তো তুলসী গাছ মানে গাছ সমেত গলায় ঝুলিয়ে বেড়াতাম। অনেকে বলে, অনেকের বলা নেই কথা, কে বলেছে? মীরাবাই বলেছে, তুলসী দাসজিও বলেছে, তুলসীর মালা যদি পরে ভগবান পাওয়া যেত তাহলে আমি সব গাছ শুদ্ধ উপড়ে নিয়ে গলায় ঝুলিয়ে বেড়াতাম। বলছেন ওই উপবাস করলে ফলমূল খেয়ে যদি ভগবান পাওয়া যেত তাহলে ওই কত প্রাণী আছে তারা ফলমূল খেয়েই জীবন ধারণ করে, তারা ভগবান পেয়ে যেত। গঙ্গায় স্নান করলে যদি ভগবান পাওয়া যেত, গঙ্গায় কত প্রাণী বাস করে তারা ভগবান পেয়ে যেত। তাহলে কি এই এই ব্যাখ্যা দিয়ে তারা বলে ওসবের কোনো প্রয়োজন নেই, এইভাবে তারা বুঝিয়ে বলে।
নাই।
কিন্তু মীরাবাই কি জন্যে বলেছেন এই কথা? বলছেন বিনু প্রেম সে না মিলে নন্দ লালা, প্রেম ছাড়া পাওয়া সম্ভব নয়। বললেন তুলসী মালা পরেও তুমি পাবে না, ও ফল খেয়েও তুমি পাবে না, গঙ্গায় স্নান করেও তুমি পাবে না, এমন অনেক কথা বলেছেন।
প্রেম যদি না থাকে,
দুগ্ধ আহার করেও তুমি পাবে না। পেতে গেলে চাই প্রেম, তো প্রেমটা তুমি পাবে কোথায়?
প্রেমটা কি তুমি এমনি এমনি পেয়ে যাবে নাকি? প্রেম কি তুমি বাজার থেকে কিনে আনবে নাকি? অত সহজ বিষয় নয়। প্রেম পেতে গেলে তোমাকে আগে এগুলো সবই করতে হবে। এই উপাসনা, এই উপবাস তোমাকে আগে করতে হবে, না হলে প্রেম লাভ করা সম্ভব নয়। তুলসী ধারণ না করলে কোনোদিন ভক্তি পাওয়া, প্রেম ভক্তি লাভ করা সম্ভব নয়। তুলসী দেবীর আশ্রয় না নিলে, শরণাগত না হলে আমরা কিছুতে, ইনি তো আমাদের মধ্যে আর ভগবানের মধ্যে সেতু রূপে বিরাজ করছেন। তুলসী দেবী তিনি কিন্তু নিত্য ভগবানের সেবায় নিযুক্ত আছেন এক রূপে। এনারও তিনটি স্বরূপ, আদি দৈমিক, দৈবিক, আধ্যাত্মিক আর আদি ভৌতিক। আদি ভৌতিক শরীরেই বসে আছেন ভগবানের সেবায়, আধ্যাত্মিক শরীরে তিনি ভগবানের সেবায় নিত্যযুক্ত। ইনি তো গোপী, তো ইনি ভগবানের সেবায়ও আছেন, আমাদের কাছেও আছেন। কেন? ভগবানই পাঠিয়েছেন জগতে, নানান রকম লীলা করে তিনি এনাকে জগতে এনেছেন। কেন এনেছেন? ওই যে আমরা শুনেছি না তুলসীর সম্মান নষ্ট করেছে, এসব কিসের জন্য? এনাকে আনার জন্য এখানে টেনে। কেন আনার জন্যে? যে ইনি হচ্ছেন আমাদের জীবাত্মার পরমাত্মার মাঝখানে সেতু। ইনি ইনি আমাকে নিয়ে যাবেন। এই সেতু ধারণ না করলে আমি কিছুতেই কিছুতেই আমি তার কাছে পৌঁছাতে পারবো না, প্রেম ভক্তি লাভ করতে পারবো না। তুলসী আমাকে ধারণ করতেই হবে। আর কাউকে যে ভালোবাসবো, তাকে ভালোবাসতে গেলে তাকে আগে দেখতে হবে তো, দেখতে হবে তো, তো দেখার জন্য তার কাছে যেতে হবে তো। এই জন্যই উপবাস আমাদের। তার কাছে যাওয়ার নামই উপবাস। উপবাস করলে কি হবে? তার কাছে যেতে পারবো। তার কাছে গেলে কি হবে? তার অনুভব আসবে, তার অনুভূতি জাগবে। এর জন্যেই উপবাস। উপবাসও করতে হবে, ও তুলসী দেবীরও ধারণ করতে হবে।
মালা
আর যা যা কিছু বলা আছে সব কিছু নিয়ম ব্রত তোমাকে পালন করতেই হবে, না হলে প্রেম ভক্তি লাভ করা কিছুতেই সম্ভব নয়। তো বললেন কাম বীজ কাম গায়ত্রীতে যার উপাসন, যার উপাসনা হবে কাম বীজ কাম গায়ত্রী দিয়ে। তো এই কাম বীজ কাম গায়ত্রীর যে অর্থ, কাম বীজ কাম গায়ত্রী, কাম বীজ কি? কাম বীজ কি? কাম বীজ হচ্ছে ক্লিম। এই ক্লিম শব্দই হচ্ছে কাম বীজ। আর এর মধ্যে এর অর্থ কি? এর অর্থ কি? এই ক্লিম শব্দের অর্থ কি? এই ক্লিম শব্দের মধ্যে কি কি আছে? ক, ল, দীর্ঘ আর চন্দ্রবিন্দু চাঁদ, এই তিনটি শব্দ আছে, মানে চারটি এখানে, ক, ল, দীর্ঘ আর চন্দ্রবিন্দুর চাঁদ। তো এই হচ্ছে ক্লিম শব্দ। এই ক্লিম শব্দের অর্থ একটুখানি বলি, সম্পূর্ণটাও বলা সব জায়গায় সম্ভব নয়, গুরুদেব শিষ্যকেই বোঝাবে।
হুম হুম
একটুখানি বলি। ক কারহ পুরুষহ কৃষ্ণ, ক কারহ পুরুষহ কৃষ্ণ চিদানন্দ বিগ্রহ, যিনি সৎ চিত আনন্দময় বিগ্রহ হচ্ছেন ককারে, ককারের অর্থ আর কি উকার প্রকৃতি রাধা নিত্য বৃন্দাবনেশ্বরী, উকারহ রাধা নিত্য বৃন্দাবনেশ্বরী। আর কি লশ্চনানন্দ আত্মকম প্রেম সুখম তয়শ্চ কীর্তিতম। বলছেন ওই ল চন্দ্রবিন্দু যে এর অর্থ হচ্ছে রাধা গোবিন্দের মধ্যে যে প্রেমের সুখ আছে, প্রেমে একটা আনন্দ আছে না, প্রেমে যে আনন্দ আছে যিনি প্রেম করবে সেই বুঝবে জগতের ক্ষেত্রে, কিন্তু এখানে রাধা গোবিন্দের যে প্রেমের মধ্যে যে সুখ আছে, এখানে এত বড় মাহাত্ম্য দেখুন, জগতের প্রেমের সুখ যারা প্রেম করবে তারাই পাবে, কিন্তু এই যে রাধা গোবিন্দের রাধা কৃষ্ণের প্রেমের মধ্যে যে সুখ আছে সেই সুখ তিনি লাভ করবেন যিনি এই কামবীজ গ্রহণ করবেন, এই কামবীজ যিনি আশ্রয় করবেন তিনি সেই সুখ লাভ করতে পারবেন। এই হচ্ছে কামবীজ কাম গায়ত্রীর আসল রহস্য। এর দ্বারা কি হবে? বলছেন এর দ্বারা রাধা মাধব তার হৃদয়ে আবির্ভূতা আবির্ভূত হবেন। এই কাম বীজ কাম গায়ত্রীর দ্বারাই তাকে পাওয়া সম্ভব। এই জন্যে কবিরাজ গোস্বামী বলেই দিয়েছেন তার উপাসনা একমাত্র এই কাম বীজ আর কাম গায়ত্রী, এর দ্বারাই তাকে পাওয়া যাবে। তাকে পেতে গেলে এই আশ্রয় নিতে হবে। তো আমরা ছিলাম কোথায়?